ব্রিটিশ এমপি এবং বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ফ্ল্যাট দুর্নীতির মামলার কার্যক্রম হাইকোর্টের আদেশে স্থগিত হয়েছে। এই স্থগিতাদেশের বিরুদ্ধে আপিলের সিদ্ধান্ত নিয়েছে দুদক। গত আট জুলাই হাইকোর্ট বেঞ্চ রুল জারির পাশাপাশি তিন মাসের জন্য মামলার কার্যক্রম স্থগিতের আদেশ দেন। দুদক জানিয়েছে, মামলার আরেক আসামি রাজউকের লিগ্যাল অ্যাডভাইজার মোহাম্মদ খসরুজ্জামানের আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দেয়া হয়। উচ্চ আদালতের আদেশে থেমে আছে টিউলিপের বিরুদ্ধে দুদকের করা মামলার পুরো তদন্ত কাজ। তাই আপিলের সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। এর আগে গুলশানে ইস্টার্ন হাউজিংকে অনৈতিকভাবে প্লট নির্মাণের সুযোগ করে দিয়ে টিউলিপ সিদ্দিক একই ভবনে বিনামূল্যে ফ্ল্যাট গ্রহণ করেন বলে অভিযোগ ওঠে। এ ঘটনায় পনেরোই এপ্রিল টিউলিপ এবং রাজউকের সাবেক দুই কর্মকর্তা শাহ খসরুজ্জামান এবং সর্দার মোশাররফ হোসেনের বিরুদ্ধে মামলা করে দুদক।